ভারত পাকিস্তান যুদ্ধে আপনি কার সমর্থন করবেন, ভারত না পাকিস্তান? আমি পাকিস্তান। আপনি আমাকে আলবদর বলেন, রাজাকার বলেন, যেটাই বলেন, তাতে আমার কিছু যায় আসে না। তামাম পৃথিবীতে মুসলমানরা বিধর্মীদের হাতে নির্যাতন, অত্যাচারে, জুলুমের শিকার হচ্ছে। দেখুন, ফিলিস্তিনে মুসলমানদেরকে মারতেছে, বার্মাতে মুসলমানদেরকে মারতেছে, কাশ্মীরে মারতেছে, ইন্ডিয়াতে মারতেছে, ইয়ামানে মারতেছে। সারা বিশ্বে আজ মুসলমান নির্যাতিত। তারা একটা মিশন শুরু করছে যে মুসলিমদেরকে তারা বাঁচতে দিবে না, তারা স্বাধীনভাবে চলতে দিবে না। এই ইন্ডিয়াতে দেখুন, কিছুদিন আগে হোলি খেলা, তাদের নাকি একটা হোলি উৎসব আছে। এই হোলি উৎসবে আমার মুসলিম বোনদেরকে রাস্তা থেকে ঘরের ভিতরে ঢুকে তাদেরকে রং তাদের গায়ে নিক্ষেপ করছে। এগুলো আসে এই দৃশ্যগুলো দেখে খুবই কষ্ট পেয়েছি যে তাদের নাকি একটা ধর্ম, একটা উৎসব। এরপর তারা আমাদের মুসলিম ভাইদেরকে ধরে ধরে জোরমূলকভাবে বলতেছে যে জয় শ্রীরাম বল, জয় শ্রীরাম বল। এগুলো কি ভাই? ধর্ম নিয়ে তো বাড়াবাড়ি কোনো ধর্মের মধ্যে নাই। তো তোমরা কোন ধর্মের অনুসারী? তোমরা আমার মুসলিম ভাইদেরকে নির্যাতন করতেছো, হত্যা করতেছো, দোকান ফাট লুট করতেছো, মসজিদ ভেঙে ফেলছো এই ইন্ডিয়াতে। তো এখন ভারত পাকিস্তান যুদ্ধে আমি পাকিস্তানের সমর্থক, আমি পাকিস্তানকে সাপোর্ট করি, কারণ এই পাকিস্তানের কারণে আমরা বাংলাদেশে মুসলিমরা নিরাপদে আছি। এই পাকিস্তানের কারণে কাশ্মীরের কিছু মুসলিম নিরাপদে আছে। আজ পাকিস্তান না থাকলে ওই জালিমের বাচ্চাগুলো আমাদেরকে শেষ করে দিত। তো এখন আমরা এ সময় আমাদের সাথে 1971 সালে কি হয়েছে না হয়েছে এগুলো আমরা যুদ্ধ দেখি নাই। তারপরে আমরা যুদ্ধের কিছুটা ভাবমূর্তি আমরা দেখেছি যে এই ভারত আমাদেরকে কেন সহযোগিতা করছেন ওই সময়, বা তাদের উদ্দেশ্য কী ছিল। তাদের উদ্দেশ্য যেটা ছিল এটা বাংলার মানুষ বুঝে ফেলছে। আমি আর ওই প্রশংসা কথা বলবো না। আমি চাই সারা বিশ্বের মুসলমানরা নিরাপদে থাকুক, সুস্থ থাকুক, আমি এটাই কামনা করি। কিন্তু বিধর্মীর বাচ্চারা আমাদেরকে যে হিসাবে নির্যাতন, অত্যাচার, জুলুমে মুসলমান শিকার হচ্ছে তাদের হাতে, তা আমি তীব্র নিন্দা জানাই। এ সময়ে আমি মনে করি তামাম পৃথিবীর মুসলিমরা সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ, নারে তাকবীর, আল্লাহু আকবার ধ্বনিতে সবাই একসাথে হয়ে যাওয়া দরকার বর্তমান সিচুয়েশন। হলো আমাদের সামনের দিকে আমাদের দিন খুব ভয়ানক হবে। এই জালিমরা মুসলমানদেরকে স্বাধীনভাবে চলতে দিবে না, বাঁচতে দিবে না। আমাদের মসজিদ মাদ্রাসা লুটপাট করতেছে, ভাঙতেছে। দেখুন আজ বাবরি মসজিদ ভেঙে তারা মন্দির নির্মাণ করছে। আর ওই দেশে আমাদের মুসলমানরা 800 বছর দেশ শাসন করছে, কোনো একটা মন্দির জোরমূলকভাবে ভাঙে নাই, কোনো একজন হিন্দু বিধর্মীদের গায়ে একটা ফুলের টোকাও দেয় নাই। কিন্তু চাইলে ওই তৎকালীন সময় আমাদের মুসলমানেরা পুরা হিন্দুস্তান ধ্বংস করে দিতে পারতো, কিন্তু একটা ফুলের টোকাও দেয় নাই। কিন্তু এই জালেম মোদী সরকার এসে তারা মাত্র এখন 150 বছর দেশ শাসন করতে পারে, মুসলমানদের হাতে ক্ষমতা ছিল, কিন্তু তারা ক্ষমতা আসার পর থেকে পুরা ইন্ডিয়াতে আমাদের মুসলমানরা কোথাও নিরাপদে নাই, স্বাধীনভাবে চলতে পারতেছে না, স্বাধীনভাবে ব্যবসা করতে পারতেছে না, ব্যবসা বাণিজ্য তারা লুটপাট করে নিয়ে যাচ্ছে। এই জালেম এই মোদী সরকারের প্রশাসনরা, পুলিশ, সেনাবাহিনী খুব জুলুম করতেছে আমাদের মুসলমানদের উপর। আমি তীব্র নিন্দা জানাই। সারা বিশ্বেতে মুসলমানদেরকে নির্যাতন করতেছে। আমরা মুসলিমরা এখনও আমরা ঘুমাই, আমরা এখনও প্রতিবাদ করতে পারতেছি না। আমাদের বিশ্ব মুসলিম নেতারা এখন চুপ। এই সময় সবাই ঐক্যবদ্ধ হয়ে ওই জালেমদের বিরুদ্ধে জিহাদ যুদ্ধ ঘোষণা করা উচিত। আর ঘরে বসে থাকার সময় নাই। আমরা সবাই নারে তাকবীর আল্লাহু আকবার ধ্বনিতে আমরা সবাই একসাথে হয়ে যাব। কে কোন দল করে সেটা দরকার নাই। এখন বর্তমান সিচুয়েশনে আমরা মুসলিমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা সামনের দিকে এগিয়ে যেতে হবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।